আমার অনেক খারাপ লাগতাছে।
রাফসান, তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আসবে একটা মিনিট।
ভিডিও বলতেছে। মামা, তোমার কাছে কেমন লাগতেছে?
দারুণ দারুণ।
ফিলিংস কেমন? জীবন আর উঠবো না। শেষ, আর কিছু না।
আসসালামু আলাইকুম ইয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে এসে সব ধরনের মজা নিলাম আজকে ঈদের চতুর্থ দিন। তো আমরা একটা স্বপ্ন ছিল যে এখানে গিয়ে ঘুরবো। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চেষ্টা করব। আমার পরিবারের সাথে একটু ঘুরতে আসলাম, আমার ভাই বোন এবং বাগিনা বাগনিদের সাথে চলে আসলাম। তো বিয়ার সবাই দেখতে থাকুন কি হয়। তো ফাইনালি গাইস আমরা এখন রিসোর্টে প্রবেশ করে ফেললাম। এই হচ্ছে চাঁদপুরের রিসোর্ট ঐতিহ্যবাহী, যেখানে আমরা এতদিন ঈদের পর পর্যন্ত অপেক্ষা ছিলাম এখানে ঘুরতে আসবো। তো চলুন সবাই আজকে একটু সব কিছু দেখাবো আপনাদেরকে, চলুন সবাই। সো গাইস এটা হচ্ছে আমার বাগিনা, এটা একেবারে মানে ছবি তোলার জন্য একেবারে পাগল হয়ে গেছে। হ্যাঁ, এই রাফসান, এই আঙ্গুলটা কিসের কিসের ইঙ্গিত বলো বলো, এটা কিসের ইঙ্গিত? রাফসান, তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে এই পার্কে এসে, অনেক সুন্দর, এটা অনেক মনোরম।
রাহিম, এই যে রাহিম, তোমার কাছে কেমন লাগতেছে?
কাছে অনেক ভালো লাগতেছে।
কিন্তু আমার কাছে তো প্রথম ঢুকলাম আর ভালো, এটাই তো খারাপ লাগলো। চল আমরা ঘুরে এসে দেখি জায়গাটা, ফুল জায়গাটা ঘুরে দেখাবো আপনাদের দর্শক। এই তোমরা কি কেউ আসবা? কেউ আসবা? ইউটিউবে কিন্তু আপলোড দিব। এই তোমাদের কেমন লাগতেছে ঘুরতে এসে?
আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর পরিবারের সাথে আসছি।
চাঁদপুরে আসছো, তুমি তো কোথায় থাকো? ঢাকায় থাকো। আচ্ছা ঠিক আছে, ওটা হচ্ছে আমার বাগিনা। ও আচ্ছা সরি দর্শক, এটা হচ্ছে আমাদের বাগনি, ওই ঢাকা থাকে, তো চাঁদপুরে আসছে। খুবই ভালো লাগতেছে অনেকে। তো চলুন সবাই দেখা যাক কি হয়।
ওর মাথায় একটু ডিস্টার্ব আছে।
এ মাসফি তাল হাই কই?
যা যা যা, নৌকার উঠে
আমি উঠবো না, আমি উঠবো না, তুমি উঠো, তুমি উঠো, সমস্যা কি? আমি উঠবো না, তুমি উঠো।
মামা আইও না।
আমি উঠবো না, তুমি উঠো, সমস্যা নেই।
এই করে বাচ্চা তো মনে হয় না।
তুই যা সূর্য তুলে কোন সকাল আমরা সূর্য লাগবে। এই দেখো সূর্য ছবি, এই দেখো, এই দেখো।
হাই হাই রাফসান, এ এ রাফসান, আমি যাও না। মাসফি, এ মাসফি টাটা দাও। এ নোহা টাটা দাও।
রুমালেতে পুতুলিয়া দিছি তার হাতে, ভালোবাসার কথা লেখা ছিল যে তাতে। বন্ধু আমার ভুইলা গেছে হয়তো সে স্মৃতি, বুঝি না রে নিঠুর বন্ধুর প্রেমের নীতি। কি বুঝিয়া করলা বন্ধু এমন হবে না, আমার মন ভালো না,
তুমি যাইবে না? যাও যাও।
ভালো লাগে না।
রাহিম, এ রাহিম টাটা দাও। নুহা গাইস, রাহিম একেবারে কান্না করছে। রাহিম পায় কান্না করে দিতেছে। রাহিমের অবস্থা, রাহিম গাইস, রাহিম পুরো কান্না করতেছে, দেখুন সবাই। রাহিম রাহিম, এ রাহিম চোখ খোলো, চোখ খোলো রাহিম। কই? এই যে এনজয় করো, মজা করো।
রাহিম, তোমার কাছে কেমন লাগছে? এদিকে তাকাও, কেমন লাগলো? এই রাফসান, এদিকে এসো।
আমার বড় বড় ভাই বোনেরা উঠছে। এই আপনাদের ফিলিংস কেমন বলেন?
কেমন লাগলো?
অস্থির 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 একটা ফিলিংস পাইছি।
মাথা ঘুরাইতেছে, মাথা ঘুরাইতেছে,
তোমার মাথায় করে হইতেছে নি। নুহা,
মাথা ঘুরাইতেছে। এই আপনার ফিলিংস কেমন?
আপনার
জীবন আর উঠবো না, শেষ, আর কিছু না, মাথা ঘুরাইতেছে।
হ্যাঁ
এদিকে যাবো না,
রিসোর্টের রুম আছে না?
রাহিমের কি অবস্থা? রাহিম, তোমার মুখে শুনি কিরম লাগতেছে?
আমার অনেক খারাপ লাগতাছে।
অনেক খারাপ লাগতেছে। কান্না করলেন না কেন? কান্না করতা?
কাইছে না।
হ্যাঁ, কান্না করছে। সো গাইস, আমার বাগিনা একেবারে কান্না করে ফেলছে, মানে ওর কাছে অনেক ভয় লেগেছে। এখন এই যে ওরা এত পরিমাণে ইয়া করছে যে রাহিম ছাড়া সবাই মজা নিছে, কিন্তু রাহিম একেবারে ভয় পেয়ে গেছে।
সেলফি উঠে মামু আসেন গ্রুপ সেলফিতে। এটা তো ভিডিও, এই যে সেলফি।
এই যে সেলফি হইতেছে, সেলফি হইতেছে।
ওই সবাই নুহা
কই ভাই, কই ভাই, এটা দেখা যায় না।
জুতা লই।
তুলবো কেমনে?
মাসপি সর, রাইম সর একটু।
তোমরা কি পিক তুলতে আসছো? হেরা কই? সবাই কই? ওই যে ওই পাশে যে বসে, আসো
এবার আমার একটা তুলে দাও, আমারটা তুলে দাও আবু, আমারটা তুলে দাও। তুই তুলবি পরে কিন্তু করতেছি না। আবু এটা তুলে দাও।
এই অ্যাঙ্গেল একটা তুইলা দে, একটা তুলছিস কেন?
কোন অ্যাঙ্গেলে
লাস্টের অ্যাঙ্গেল জান না, ওই যে।
নোহা, তুমি একটু এই পাশে আসো।
আবু? এই যে অ্যাঙ্গেল গুলো কিন্তু শিক্ষা রাখছো। বেস্ট ক্যামেরাম্যান অনেক হত পাবেন।
আমি তো ক্যামেরাম্যান।
উঠলে আর পাওয়া যায় না।
মাসফি একটা, মাসফি একটা পিক, মাসফি একটা পিক, এই যে এদিকে পিক পিক।
শেষ হইছে হইছে।
হয় নাই তো
ভিডিও বলতেছে,
হ্যাঁ, এই আঙ্গুল সরান সাপড়ি।
তুই কি এত
এবারে তুলতে পারবি খালি।
এদিকে আয়।
ক্যামেরাটা বাড়াও, আমি কই দিছি।
করতেছি তো। এই সবাই বাইক দাঁড়াও না, সবাই বাইক।
ছবি তুলতেছি যে,
আচ্ছা, একটু পরে।
ছবি তুলেছে।
ছবি তোলা নাই, হয় নাই তো।
হ্যাঁ কই ছবি তুলি নাই তো।
আমার সিঙ্গেল ছবি তুলে দেবে। ক্যামেরা সোজাই রাখ।
সো এভরিওয়ান, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আর অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।